সুপ্রিয় দর্শক মণ্ডলী, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে অর্ধ কোটি টাকা সহ আটক জামায়াত নেতাকে হাসপাতালে ভর্তি। এরপরে থাকছে টাকা সহ আটকের পর জামায়াত নেতার ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় আম জনতার তারেক। আরও থাকছে জামায়াতের ভোটাররা আমাকে ছাড়া আর কাকে ভোট দিবেন ফয়জুল করিম। সর্বশেষে থাকছে তিন কোটি রুপিতে পিএসএল এ দল পেলেন রিশাদ, অবিকৃত সাকিব মিরাজ। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। অর্ধ কোটি টাকা সহ আটক জামায়াত নেতাকে হাসপাতালে ভর্তি। সৈয়দপুর বিমানবন্দরে প্রায় অর্ধ কোটি নগদ টাকা সহ আটক ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার এগারোই ফেব্রুয়ারি টাকা সহ আটকের পর জিজ্ঞাসাবাদের সময় তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। এর আগে বুধবার বেলা আনুমানিক এগারোটার দিকে তাকে প্রায় পঞ্চাশ লাখ টাকা সহ সৈয়দপুর বিমানবন্দর থেকে আটকের কথা জানায় পুলিশ। পুলিশ সূত্র জানায়, বিমানযোগে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছানোর পর নিরাপত্তা তল্লাশিকালে তার কাছ থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা উদ্ধার করা হয়। এ সময় তাকে হেফাজতে নেয় পুলিশ। জিজ্ঞাসাবাদের সময় তিনি অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স যোগে তাকে হাসপাতালে নেওয়া হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী সৈয়দপুর থানার ওসি রেজাউল করিম জানান, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনের ব্যাগ থেকে জব্দ হওয়া টাকা গণনা শেষ হয়েছে। গণনা শেষে তিনি জানিয়েছেন, সেই ব্যাগে পাওয়া গেছে প্রায় চুয়াত্তর লাখ টাকা। টাকা সহ আটকের পর জামায়াত নেতার ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় আমজনতার তারেক। সৈয়দপুর বিমানবন্দরে টাকা সহ আটক হওয়া ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনের দেওয়া ব্যাখ্যা বিশ্বাসযোগ্য নয় বলে দাবি করেছেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। বুধবার এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, আটকের পর বেলাল উদ্দিন তার সঙ্গে থাকা অর্থের সঠিক পরিমাণ বলতে পারেননি। তার ভাষ্য, যদি জব্দ হওয়া টাকা তার ব্যবসার হতো তাহলে তিনি জানতেন ব্যাগে কত টাকা রয়েছে। সুনির্দিষ্ট অঙ্ক বলতে না পারা থেকেই প্রশ্ন তৈরি হয়েছে। তিনি আরও বলেন, সম্ভবত অন্য কোনো উৎস থেকে টাকাটি তার হাতে এসেছে, এ কারণে হয়তো গুনে দেখার সময়ও পাননি। তারেক রহমান দাবি করেন, বর্তমানে ব্যাংক ও মোবাইল ব্যাংকিং লেনদেন বন্ধ থাকায় গার্মেন্টস শ্রমিকদের বেতন দেওয়ার সুযোগ নেই, তাই স্যালারি পরিশোধের উদ্দেশ্যে অর্থ বহনের ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আটকের পর বেলাল উদ্দিন মুখ ঢেকে রাখেন এবং প্রথম নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দেন, যা নিয়েও প্রশ্ন রয়েছে। একজন শিক্ষক বা ব্যবসায়ীর পক্ষে দুটি ব্যাগে করে ষাট লাখ টাকা বহন করা কতটা স্বাভাবিক সেটিও ভাবার বিষয় বলেন তারেক রহমান। জামায়াতের ভোটাররা আমাকে ছাড়া আর কাকে ভোট দেবেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও বরিশাল পাঁচ ও ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী ফয়জুল করিম বলেছেন, জামায়াতের ভোটাররা আমাকে ছাড়া আর কাকে ভোট দেবেন। বুধবার এগারো ফেব্রুয়ারি বরিশাল প্রেস ক্লাবের হলরুমে আয়োজিত নির্বাচন পূর্ব সংবাদ সম্মেলনে ফয়জুল করিম এ মন্তব্য করেন। তিনি বলেন, আদর্শিক ও কৌশলগত কারণে এই আসনে জামায়াতের ভোটারদের সমর্থন তার পক্ষেই থাকবে। এছাড়াও বরিশাল পাঁচ আসনে যিনি জামায়াত ইসলামীর প্রার্থী ছিলেন তিনিও তাকে সমর্থন দিয়ে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে ফয়জুল করিম বলেন, ভোট ইঞ্জিনিয়ারিং বড় উদ্বেগের বিষয়। কেন্দ্র দখল কিংবা ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। ভোটের ফলাফল প্রকাশ হওয়ার আগ পর্যন্ত কেউ শঙ্কামুক্ত নন। এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রোধে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক থাকার আহ্বান জানান। তিন কোটি রুপিতে পিসিএল এ দল পেলেন রিশাদ, অবিক্রিত Shakib Miraz. Pakistan super league P C L এ গত মৌসুমে লাহোরের কালান্দার্সের হয়ে খেলেছিলেন রিশাদ হোসেন। বল হাতে আলো ছড়িয়ে শিকার করেছিলেন তেরো উইকেট। তবু এবারের মৌসুমে নিলামে আগে তাকে ছেড়ে দেয় লাহোর। তবে নিলামে ঠিকই দল পেয়েছেন এই টাইগার লেগ স্পিনার। তবে অবিকৃত থেকে গেছেন মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান। নিলামে রিশাদের মূল ভিত্তি ছিল এক কোটি দশ লাখ পাকিস্তানি রুপি। করাচির সঙ্গে বেশ কাড়াকাড়ির পর তিন কোটি পাকিস্তানি রুপিতে রিশাদকে দলে ভিড়িয়েছেন রাওয়ালপিন্ডি। বুধবার এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় দুপুর সাড়ে বারোটায় আসন্ন পিসিএল এর নিলাম শুরু হয়। সেখানে দল পাওয়ার প্রত্যাশায় দেশি বিদেশি নয়শো তিন জন ক্রিকেটার নাম নিবন্ধন করে। এর মধ্যে আছেন তেপ্পান্ন জন বাংলাদেশি ক্রিকেটার। তাদের মধ্যে সবার আগে নাম উঠে মেহেদী হাসান মিরাজ। তবে তার জন্য কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখায়নি। পরবর্তীতে নাম তোলার পর রাওয়ালপিন্ডিতে ঠিকানা হয় রিশাদের। এই নিলামে অবিকৃত থেকে গেছেন সাকিব আল হাসান। নিলামে তার ভিত্তিমূল্য ছিল চার কোটি বিশ লাখ পাকিস্তানি রুপি। তাকে নিয়ে কোনো দল আগ্রহ দেখায়নি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।